এগুলো সবগুলো একদম এ গ্রেড কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্টগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক। আমরা আজকে পাইকারি দামে যে বাটন ফোনগুলো বিক্রি করে থাকি তার একটা লিস্ট জানাবো। সেটা হচ্ছে যে আমরা আমাদের কাছে nokia এবং স্যামসাংয়ের প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল স্টক রয়েছে বাটন ফোনগুলো। যেমন এটি দেখতেছেন, এটা হচ্ছে যে স্যামসাংয়ের guru music 2, এটা আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক রয়েছে। এছাড়াও আমাদের কাছে রয়েছে nokia একশো দশ dual SIM button phone, Nokia বারোশো আট single SIM button phone, Nokia একশো দশ D S four G feature button phone, Nokia পঁয়ত্রিশ দশ dual SIM feature phone, Nokia দুইশো ষোলো dual SIM feature phone, Nokia দুইশো দশ dual SIM feature phone, Nokia দুইশো বিশ four G dual SIM feature phone, Nokia বারোশো single SIM button phone, Nokia একশো ছয় dual SIM button phone, Nokia একশো পাঁচ ডুয়েল সিম বাটন ফোন। এই ফোনগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক রয়েছে। আপনারা চাইলে এই ফোনগুলো একদম কম দামে আমাদের থেকে নিয়ে দোকানে আপনারা বেশ দামে বিক্রি করতে পারবেন।